কবি শামসুর রহমান আজানের বিরুদ্ধে কথা বলছিল না? আপনারা হয়তো জানেন, সে বলছিল ফজরের সময় আজানটা আমার কাছে কেমন জানি, নাউজুবিল্লাহ বলবেন আগের তে, যে ফজরের সময়ের আজানটা আমার কাছে বেশ্যের খরিদ্দার ডাকার আজান মনে হয়, নাউজুবিল্লাহ বলেন। যে বেশ্যে তার খরিদ্দারকে ডাকছে, নাউজুবিল্লাহ বলেন। এই কথা বলার পর আলেম উলামা তো সকলে এক হয়ে গেছে যে ওর জানাজা আমরা কখনো পড়াবো না, আমরা পড়াবো না। বড় মসজিদের ইমাম খতিব তখন তিনি ঢাকা, যখন জানাজা হবে তখন আগ থেকেই ছুটি নিয়ে বাড়ি চলে গেলেন। অসুস্থতার ভ্যান ধরে তিনি বাসায় চলে গেলেন যে তিনি জানাজা, কারণ তার দিয়ে পড়াতে হবে, সে পড়াবে হয়তো, আগের থেকেই বাসায় চলে গেছে। কোনো হুজুর নাই, কেউ পড়াবে না তার জানাজা। কি করবে? মসজিদকে পেয়েছে, মসজিদ আবার পিসাব ঘর পরিষ্কার করছিল। মসজিদের তো এই দায়িত্বই থাকে। আসলে মসজিদের দিয়ে পিসাব ঘর পরিষ্কার করার দায়িত্ব কিন্তু কাজ না, ওর জন্য আলাদা লোক লেখা দরকার। অনেক জায়গায় হয়, সেটা বললাম। তো মসজিদকে ধরে এনে বলে তুমি নামাজ পড়াও, জানাজার নামাজ। মসজিদ কি করবে, নামাজটা পড়ায় দিল। তখন সবাই তো খেপে গেছে, আলেমরা কি ব্যাপার, আমরা আলেমরা সে আজানের বিরুদ্ধে বলেছে, আমরা তার নামাজ পড়াবো না, তুমি কেন নামাজ পড়াইলে? এ কথা বলার পর বলছে, হুজুর আমি বাথরুম থেকে কেবলই বের হলাম, বাথরুম থেকে কেবলই বের হলাম, বাথরুম ডলছিলাম, তখন আমাকে পিছন থেকে ডেকে নিয়ে গেছে। আমার উজুও নাই, আমার কিছু জানাও নাই, জানাজার দোয়াও আমি পারি না, আমি শুধু দাঁড়িয়েছি, জানি যে শুধু তাকবির দেয় সাইডটা, সেভাবে তাকবির দিয়েছি আর সেভাবে জানাজা শেষ করেছি। আমার কি দোষ বলেন? বলছে, ঠিক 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 আছে, এভাবে জানাজা চলবে। যদি জানাজা পড়াইতে বলে এভাবেই জানাজা চলবে, আমরা কোনো দোয়াও করবো না, শুধু যদি দাঁড়াতে বলে আল্লাহু আকবার আল্লাহু আকবার চারটে তাকবির দিয়ে শেষ। এজন্য হুজুরদেরকে ভালোবাসো, ভালো দোয়া পাবা, মন থেকে দোয়া পাবা। আল্লাহ তোমাকে।